আসসালামু আলাইকুম। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক জনমানবহীন প্রান্তরে যেখানে দিগন্ত জুড়ে শুধুই তপ্ত বালু। মাথার উপরে গনগনে সূর্য যেন আগুন ঢালছে। চারদিকে এক ফোঁটা পানি নেই, বাতাসের এক একটা ঝাপটা লাগছে আগুনের হলকার মতো। আমরা মানুষরা আধুনিক প্রযুক্তি আর এসি ছাড়া এই জাহান্নামের মতো পরিবেশে কয়েক ঘণ্টাও টিকতে পারব না। অথচ ঠিক এই ভয়ঙ্কর আবহাওয়ার বুকেই হাজার হাজার বছর ধরে বুক ফুলিয়ে রাজত্ব করে যাচ্ছে একটি প্রাণী, উট। আমরা তো টিভিতে বা চিড়িয়াখানায় উট দেখেছি, তাই না? কিন্তু কখনো কি গভীরভাবে ভেবে দেখেছি এই প্রাণীটিকে নিয়ে? আজ থেকে চোদ্দশো বছর আগে যখন কোনো ল্যাবরেটরি ছিল না, মাইক্রোস্কোপ ছিল না, তখন পবিত্র কুরআনে মহান আল্লাহ আমাদের একটা অদ্ভুত প্রশ্ন করেছিলেন। সূরা আল গাশিয়াতে তিনি বলছেন, তবে কি তারা উটের দিকে তাকিয়ে দেখে না যে তাকে কীভাবে সৃষ্টি করা হয়েছে? একবার ভাবুন, আল্লাহ কেন আকাশ বা পাহাড়ের কথা বলার আগে উটের কথা বললেন? কি এমন রহস্য লুকিয়ে আছে এই কুজো প্রাণীটির ভেতরে? চলুন আজ আমরা উটের শরীরের ভেতর এক রোমাঞ্চকর ভ্রমণে যাব এবং দেখব কীভাবে এই একটি প্রাণী আল্লাহর অস্তিত্বের জীবন্ত সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা, ছোটবেলায় আমরা সবাই কি জানতাম বলুন তো? উট তার কুজের ভেতরে পানি জমিয়ে রাখে, তাই না? কার্টুনে বা গল্পের বইয়ে তো আমরা এটাই দেখেছি। কিন্তু আধুনিক বিজ্ঞান যখন উটের শরীর নিয়ে গবেষণা করল, বিজ্ঞানীরা অবাক হয়ে দেখলেন সেখানে এক ফোঁটা পানিও নেই। তাহলে কি আছে সেখানে? বিজ্ঞান বলছে উটের কুজ আসলে চর্বি বা ফ্যাটের একটা বিশাল পাহাড়। সেখানে প্রায় আশি পাউন্ড পর্যন্ত চর্বি জমা থাকে। কিন্তু আসল ম্যাজিকটা হয় তখন যখন উট মরুভূমিতে দিনের পর দিন পানি বা খাবার পায় না। তখন তার শরীর একটা বিশেষ কেমিক্যাল প্রসেস শুরু করে। সোজা বাংলায় বললে, উটের শরীর অক্সিজেনের সাথে এই চর্বিকে পুড়িয়ে ফেলে এবং অবিশ্বাস্যভাবে প্রতি এক কেজি চর্বি থেকে সে প্রায় এক দশমিক এক কেজি পানি তৈরি করে। উট তার পিঠে কোনো পানির বোতল নিয়ে ঘোরে না, বরং সে একটা পানির কারখানা নিয়ে ঘোরে। যখনই তৃষ্ণা পায়, তার শরীর অটোমেটিক চর্বি গলিয়ে পানি বানিয়ে নেয়। একটু নিজেকে প্রশ্ন করুন তো, এই নিখুঁত বায়োলজিক্যাল ডিজাইন কি এমনি এমনি বিবর্তনের মাধ্যমে হওয়া সম্ভব, নাকি এর পেছনে আছেন এক মহাজ্ঞানী পরিকল্পনাকারী? তবে উটের শরীরের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং বিস্ময়টা লুকিয়ে আছে তার রক্তের প্রতিটি ফোঁটায়। এটা জানলে আপনার মুখ থেকে অজান্তেই বেরিয়ে আসবে সুবহান আল্লাহ। দেখুন, আমাদের বা অন্যান্য প্রাণীর রক্তকণিকাগুলো হয় গোল। যখন আমাদের শরীরে পানির অভাব হয়, রক্ত ঘন হয়ে যায়, আর এই গোল কণাগুলো রক্তনালীতে জ্যাম বাঁধিয়ে দেয়, ফলে মানুষ হার্ট অ্যাটাক বা স্ট্রোকে মারা যায়। কিন্তু আল্লাহ উটকে দিয়েছেন এক স্পেশাল রক্তকণিকা। মাইক্রোস্কোপের নিচে দেখলে দেখা যায় উটের রক্তকণিকা গোল নয়, বরং ডিম্বাকৃতি বা ওভাল শেপড।
এই শেপের কারণে উটের রক্ত যখন আঠার মতো ঘন হয়ে যায়, তখনও এই লম্বাটে কণাগুলো খুব সরু নালি দিয়ে পিছলে বেরিয়ে যেতে পারে। ফলে প্রচণ্ড গরমেও উটের ব্রেন স্ট্রোক হয় না। আরেকটা অবিশ্বাস্য তথ্য শুনবেন? একটা তৃষ্ণার্ত উট যখন পানি পায়, সে মাত্র দশ থেকে পনেরো মিনিটে প্রায় একশো লিটার পানি খেয়ে ফেলতে পারে। ভাবা যায়, একশো লিটার? সাধারণ কোনো প্রাণীর রক্তে এত দ্রুত পানি ঢুকলে তার রক্তকণিকাগুলো বেলুনের মতো ফেটে যেত। কিন্তু উটের রক্তকণিকাগুলো রাবারের মতো ইলাস্টিক। এগুলো পানি শুষে নিয়ে নিজের সাইজের চেয়ে প্রায় আড়াই গুণ বড় হতে পারে, তবুও ফাটে না। মরুভূমিতে টিকে থাকার জন্য এই যে সূক্ষ্ম রক্তের ডিজাইন, এটা কি কোনো অন্ধ প্রকৃতির কাজ হতে পারে? মরুভূমিতে যখন বালুঝড় শুরু হয়, তখন মনে হয় আকাশ ভেঙে পড়ছে। বালুর কণাগুলো বুলেটের মতো আঘাত করে। এই সময় সব প্রাণী অসহায় হয়ে পড়ে, কিন্তু উট থাকে একদম রিল্যাক্সড। কিভাবে? আল্লাহ উটের চোখকে রক্ষা করার জন্য সাধারণ দুটো পাতার বদলে তিনটি চোখের পাতা দিয়েছেন। এর মধ্যে একটি পাতা স্বচ্ছ, কাঁচের মতো। ঝড়ের সময় উট এই স্বচ্ছ পাতাটি বন্ধ করে দেয়, ফলে সে বাইরে সবকিছু দেখতে পায়, কিন্তু চোখে এক কণা বালিও ঢুকতে পারে না। আজকের যুগের সানগ্লাস বা উইন্ডশিল্ডের কনসেপ্ট আল্লাহ হাজার বছর আগেই উটের চোখে ফিট করে দিয়েছেন। আর তার খাওয়া দাওয়া? মরুভূমির সবচেয়ে কঠিন খাবার হল ক্যাকটাস, যার কাঁটাগুলো জুতোর তলাও ফুটো করে দেয়। কিন্তু আল্লাহ উটের মুখের ভেতরে এমন শক্ত রাবারের মতো টিস্যু দিয়ে দিয়েছেন যে সে আয়েশ করে কাঁটাযুক্ত ক্যাকটাস চিবিয়ে খেয়ে ফেলে, কোনো ক্ষত ছাড়াই। বন্ধুরা, ইসলাম যে কেবল বিজ্ঞানের কথা বলে তা নয়, ইসলাম আবেগের ধর্ম, দয়ার ধর্ম। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম উটকে শুধু একটি বাহন হিসাবে দেখেননি, তিনি তাদের অনুভূতির মর্যাদা দিয়েছেন। একটা খুব সুন্দর হাদিস আছে। একবার এক আনসারি সাহাবীর একটি উট রাসূলকে দেখে কেঁদে ফেলেছিল। উটটির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আমাদের দয়ার নবী কি করলেন জানেন? তিনি উটটির কাছে গেলেন, নিজ হাতে তার চোখের পানি মুছে দিলেন, তার কুজে ও কানের পেছনে হাত বুলিয়ে আদর করলেন। এরপর তিনি মালিককে ডেকে ধমক দিয়ে বললেন, তুমি কি এই পশুটির ব্যাপারে আল্লাহকে ভয় করো না? ও আমার কাছে নালিশ করছে, তুমি তাকে দিয়ে অনেক খাটুনি করাও, কিন্তু ঠিকমতো খেতে দাও না। ভাবুন তো, যে প্রাণীটিকে আল্লাহ এত মজবুত করে বানিয়েছেন, তার প্রতিও দয়া দেখানোর জন্য ইসলাম কতটা গুরুত্ব দিয়েছে। এই সৃষ্টিজগৎ শুধু আমাদের ব্যবহারের জন্য নয়, এদের যত্ন নেওয়াও একটি ইবাদত। ভিডিওর শুরুতে কুরআনের যে আয়াতটি দিয়ে আমরা শুরু করেছিলাম, তবে কি তারা উটের দিকে তাকিয়ে দেখে না যে তাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? এখন কি সেই আয়াতটির মানে আমাদের কাছে আরও পরিষ্কার লাগছে না? মরুভূমিতে টিকে থাকার জন্য উটের কুজ, তার রক্তকণিকা, চোখের পাতা, পায়ের গঠন সবকিছুই চিৎকার করে বলছে, এগুলো কোনো অ্যাক্সিডেন্ট নয়। প্রতিটি কোষে, প্রতিটি পশমে একজন মহাকৌশলী স্রষ্টার সিলমোহর মারা আছে।
আধুনিক বিজ্ঞান উট নিয়ে যত গবেষণা করছে, ততই তারা কুরআনের সত্যতার সামনে মাথা নত করছে। তাই আসুন আমরা শুধু চোখ দিয়ে না দেখে হৃদয়ের চোখ দিয়ে আল্লাহর সৃষ্টিকে দেখি। যখনই এমন কোনো সৃষ্টি দেখব যেন আমাদের মন থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে, রব্বানা মা খালাক্তা হাজা বাতিলা, হে আমাদের প্রভু, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি। আল্লাহ আমাদের এই বিশাল সৃষ্টি জগৎ নিয়ে ভাবার এবং ঈমান মজবুত করার তৌফিক দান করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।